জীবন বদলের ছোট্ট রহস্য, অজান্তেই বদলে যাবে ভাগ্য। আপনি কি কখনো ভেবেছেন আমাদের জীবনে এমন কিছু ছোট কাজ বা আচরণ আছে যেগুলো আমরা হয়তো প্রতিদিনই করি কিন্তু বুঝতেই পারি না এগুলোই আমাদের ভাগ্য বদলে দিতে পারে? আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনাদের নীল। আমি একজন teacher, psychologist, guide and friend. আপনাদের মন বোঝার এক বন্ধু, এক গাইড, এক পথপ্রদর্শক। আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল itsneel zero one এ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই এক ছোট্ট রহস্য যা অজান্তেই আপনার জীবনে সুখ, শান্তি আর সাফল্য এনে দিতে পারে। একবার ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এক কাপ চা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছেন। ঠিক তখনই হয়তো আপনি একটা ছোট্ট কাজ করেন, যেমন গাছের পাতায় জল দেওয়া বা ঈশ্বরকে মনে করে একবার ধন্যবাদ বলা বা মায়ের পায়ের ছুঁয়ে প্রণাম করা। এই ছোট্ট কাজগুলি কি জানেন আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রাচীন শাস্ত্র, আধুনিক মনোবিজ্ঞান দুটোই বলে ছোট ছোট ইতিবাচক অভ্যাস আমাদের মনের শক্তি বাড়ায়, জীবনে টেনে আনে সৌভাগ্য। বিশ্বাস না হলে আজ থেকে শুরু করুন। সকালে উঠে বাসি মুখে নিজের মনের কথা বলুন ঈশ্বরের কাছে। বলুন আজকের দিনটা যেন ভালো যায়, সবাই যেন ভালো থাকে। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার মন বদলে যাবে, চারপাশ বদলে যাবে, এমনকি ভাগ্যও বদলাতে শুরু করবে। অনেক বড় বড় সফল মানুষও বলেন তারা প্রতিদিন সকালে ছোট্ট একটা রিচুয়াল করেন। কেউ ধ্যান করেন, কেউ প্রার্থনা করেন, কেউ কৃতজ্ঞতা প্রকাশ করেন। এটাই তাদের জীবনে এনে দেয় শান্তি, আত্মবিশ্বাস আর সাফল্য। আপনারাও কি এমন কোনো ছোট্ট অভ্যাস আছে যা আপনার মন ভালো করে দেয়, নাকি আজ থেকেই শুরু করতে চান? কমেন্টে লিখে জানান আপনার ছোট্ট রহস্যটা কি, বা আজ থেকে কোনটা শুরু করবেন। জীবন বদলাতে বড় কিছু করতে হয় না, শুধু ছোট্ট একটা ভালো অভ্যাস, একটা ইতিবাচক চিন্তা, একটা ছোট্ট প্রার্থনা, এটাই বদলে দিতে পারে আপনার ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে এমনই জীবন বদলের সহজ রহস্যের ভিডিও। আপনার জীবনে সুখ ও শান্তির জন্য এই সহজ উপায়টি অবলম্বন করুন।
জীবনটা যেন একটা নদী, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো হাসি, কখনো কান্না। কখনো মনে হয় সব কিছু ঠিক আছে, আবার কখনো মনে হয় এই বুঝি ডুবে গেলাম দুঃখের গভীর জলে। তবু তবু এই জীবনের মাঝেই কোথাও লুকিয়ে আছে এক ফোঁটা আশীর্বাদ, এক টুকরো শান্তি, এক চিলতে সুখ, যা আমরা অনেক সময় খুঁজেই পাই না, অথচ ঠিক আমাদের হাতের কাছেই থাকে। মা ঠাকুমার মুখে শুনেছি, সুখ, শান্তি, আশীর্বাদ এসব বাইরে খুঁজে লাভ নেই রে, সব আছে নিজের মনের ভিতর ঈশ্বরের আশীর্বাদে। প্রাচীন হিন্দু শাস্ত্রে বলা হয়, জীবনের সব দুঃখ, কষ্ট, অশান্তি দূর করার জন্য প্রতিদিন সকালে বাসি মুখে একবার চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নিলে, একটা ছোট্ট প্রার্থনা করলে, সেই প্রার্থনাই নাকি আমাদের চারপাশে এক অদৃশ্য ঢাল গড়ে তোলে। কত বড় বিপদই আসুক, ঈশ্বরের করুণায় সব কষ্ট যেন হাওয়ার মতো উড়ে যায়। জানি অনেকেই আছেন যারা রাতের পর রাত কাঁদেন, চোখের জল বালিশে শুকিয়ে যায়, কিন্তু মনের কষ্ট শুকোয় না। অনেকেই আছেন যারা দিনের পর দিন হাসি মুখে থাকেন, কিন্তু বুকের ভিতর জমে থাকা পাহাড় সম দুঃখ। তাদের জন্যই আজকের এই কথা। একবার চেষ্টা করে দেখুন, সকালে উঠে, হে ঈশ্বর, আমার কষ্টগুলো তুমি জানো, আমার বুকের ভার তুমি বোঝো, আমাকে একটু শান্তি দাও, একটু আশীর্বাদ দাও, আমার পরিবারকে ভালো রেখো। এই ছোট্ট কথাগুলো বলুন। শাস্ত্রে আছে, ঈশ্বর কখনোই তার সন্তানদের কষ্ট দেখতে পারেন না। যখন আমরা মন খুলে ডাকি, তার কাছে কাঁদি, তখন তিনি অদৃশ্য হাতে আমাদের মাথায় হাত রাখেন। মা দুর্গা, মা সারদা, ভগবান শিব, তাদের কাছে বারবার প্রার্থনা করলে বিপদ যত বড়ই হোক একদিন কেটে যায়। শুধু বিশ্বাস রাখতে হয়, একটু ধৈর্য রাখতে হয়। জীবনটা সত্যিই খুব ছোট, কিন্তু এই ছোট্ট জীবনে একটু ভালোবাসা, একটু প্রার্থনা, একটু বিশ্বাস, এটাই পারে সব দুঃখ, সব কষ্ট, সব অশান্তি ধুয়ে মুছে নিয়ে যেতে। আপনিও একদিন সকালে চেষ্টা করে দেখুন, চোখ বন্ধ করে ঈশ্বরকে ডেকে বলুন, আমার কষ্টগুলো তুমি নিয়ে যাও, আমাকে একটু শান্তি দাও। দেখবেন অজান্তেই আপনার জীবন বদলে যাবে, আপনার ভাগ্য বদলে যাবে, শুধু একটা ছোট্ট আচার, একটা ছোট্ট প্রার্থনায়।
আজকের এই কথাগুলো যদি আপনার মনের কোথাও গিয়ে লাগে, তাহলে একবার নিজের মনের কথা ঈশ্বরকে বলে দেখুন না। কারণ একটা ছোট্ট প্রার্থনা, ছোট্ট বিশ্বাস, এটাই পারে আপনার জীবনে সুখ ও শান্তি এনে দিতে। আজ রাতেই চেষ্টা করুন, নিজের চোখের জল আর মনের কষ্ট ঈশ্বরের কাছে খুলে বলুন। দেখবেন একদিন ঠিকই আপনার জীবন বদলে যাবে, আপনার ভাগ্য বদলে যাবে, অজান্তেই, নিঃশব্দে, ঈশ্বরের আশীর্বাদে। ভালো থাকুন, শান্তিতে থাকুন। ঈশ্বর আপনার পাশেই আছেন, আপনার কষ্ট তিনি জানেন। শুধু একটু ডেকে দেখুন, দেখবেন কান্নার জলও একদিন হাসিতে বদলে যাবে। একটা ছোট্ট কাজ, এক ফোঁটা জল, একটুখানি বিশ্বাস, আর আপনার জীবনটার ছায়া পথটাই বদলে যেতে পারে। ভাবছেন এত সহজে ভাগ্য বদলায়? তবে শুনুন, সৃষ্টির শুরুতে রচিত হয়েছিল এই রহস্য, যেটা আমরা আজও চোখে দেখি না, কিন্তু হৃদয়ে টের পাই। পুরনো কালীঘাটের গলিতে একজন বৃদ্ধা মাটি ছোঁয়া শাড়িতে বসেছিলেন। তার ঠোঁট নড়ে নড়ে শুধু রাম নাম সত্য হ্যায় বলেছে। তাকে কেউ পাত্তা দেয় না, কিন্তু জানো, প্রতি সকালে তিনি এক মুঠো চাল দিয়ে কাককে খাওয়ান। তার কথায় আমি কিছুই দিই না, আমি শুধু ভাগ্যকে ডাক পাঠাই। এই ছোট্ট আচার, এই ছোট্ট বিশ্বাস, এই অজানা ডাক হয়তো তোমারও দরকার। ভাগ্য মানে শুধু লটারি না, ভাগ্য মানে মায়ের মুখে হাসি, বাবার হাঁটুর ব্যথা কমানো। ভাগ্য মানে বোনটার বিয়ের জন্য দু পয়সা বেশি হাতে আসা। হিন্দু ধর্ম বলে, যা ক্ষুদ্র তাই অসীম। একটা প্রদীপ জ্বালালে যেমন হাজার অন্ধকার দূর হয়ে যায়, তেমনি একটা ছোট্ট আচারেই জীবন বদলে যেতে পারে। পুরাণে আছে, ভগবান বিষ্ণু বলতেন, যে নিজের নিয়তিতে বিশ্বাস রাখে আমি তার ভাগ্যে হস্তক্ষেপ করি। তুমি যদি প্রতিদিন নিজের নামের প্রথম অক্ষরটা মনে রেখে একটা ভালো কাজ করো, তাহলে ব্রহ্মাণ্ড তোমার পিছনে দাঁড়াবে। এই যে আচার, নামের মধ্যেই তো ঈশ্বর বসে আছেন, ডাকার অপেক্ষা শুধু। তোমার মা হয়তো আজও একটা পুরনো ছবি বুকে নিয়ে বসে আছেন, তোমার বাবা হয়তো চোখের জল লুকিয়ে বলেন, আমি ভালো আছি। তুমি হয়তো নিজের জীবনের কষ্ট গিলে মুখে হাসি রাখো, তবুও মনে রেখো, ঈশ্বর কোনোদিন কারোর চোখের জল নষ্ট যেতে দেন না। তোমার ভাগ্য বদলাতে সময় লাগবে না, শুধু দরকার একটুখানি বিশ্বাস, এক চিমটি আচরণ, আর একটু তোমার নিজের প্রতি তোমার নিজের ভালোবাসা। তুমি তো জানো না, তোমার নামের এ মানে অ্যাম্বিশন, এস মানে শক্তি, কে মানে করুণা। আর এই নামের অক্ষর দিয়েই ঈশ্বর তোমায় লিখেছেন, তোমার জীবনটা আঁকছেন। তুমি যদি জানো না তোমার নামের প্রথম অক্ষর দিয়ে তোমার ভাগ্য কি করে বদলাবে, তাহলে এর আগের ভিডিওটি দেখো, বা আমি লিঙ্ক কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারো। তোমার ভাগ্য একদিন হেসে উঠবে যেদিন তুমি বুঝবে বদলটা বাইরে নয়, ভিতরেই ছিল। আর সেই বদলের চাবিকাঠি হয়তো আজই তোমার হাতে এসে গেল। ভিডিওটা যদি একটুও মন ছুঁয়ে যায় তবে একটা শেয়ার করো, হয়তো তোমার মতোই কেউ অপেক্ষায় আছে একটুখানি আলো, এক ফোঁটা ভাগ্যের জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার নামের মধ্যে ঈশ্বর আছেন, শুধু তাকে ডাকার উপায়টা আমি শেখানোর চেষ্টা করছি। সুখ কি শুধু টাকা? শান্তি কি শুধুই নিঃশব্দ ঘর? আর আশীর্বাদ সেটা কি শুধু পুজোর ঘরের ধূপের গন্ধ? জীবনে অনেক কিছু চাই, কিন্তু অনেক সময় না চেয়েও ঈশ্বর দেন এমন কিছু যা আমাদের বদলে দেয় একেবারে অজান্তেই। আজ এমন একটা ছোট্ট আচার, এমন এক প্রার্থনা, এমন কিছু টিপস বলবো যা আপনার জীবনের ছায়া পর্যন্ত পাল্টে দিতে পারে। পুরাণে আছে, যে ব্যক্তি প্রতিদিন ভোরবেলা নিজের হৃদয়ে ঈশ্বরকে ডাকে তার ভাগ্য নিজেই বদলে যায়। না, কোনো ঠাকুর ঘরের দরকার নেই, কোনো মন্ত্র মুখস্থ করার দরকার নেই, শুধু দরকার একটা ছোট্ট বিশ্বাস। যেমন প্রতিদিন ঘুম থেকে উঠে যদি আপনি বলেন, আজ আমি ঈশ্বরের আশীর্বাদে বাঁচব, তবে সেই কথাটাই হয়ে যায় আপনার ভাগ্যের চাবিকাঠি। কারণ শব্দ একরকম প্রার্থনা, আর প্রার্থনাও একরকম শক্তি। তাই তো বলা হয় শব্দ ব্রহ্ম। আপনি জানেন, হিন্দু শাস্ত্রে বলা হয়েছে প্রতিদিন সূর্য ওঠার সময় পূর্ব দিকে মুখ করে এক গ্লাস জল সূর্যদেবকে উৎসর্গ করলে জীবনে অশুভ শক্তি দূর হয়, মানসিক শান্তি আসে। এটাকে বলে সূর্য আর্ঘ্য। জল মানে শুধু জল নয়, এই জল ভরপুর থাকে আপনার কৃতজ্ঞতা, আশা আর বিশ্বাসে। একইভাবে রাতে ঘুমোতে যাওয়ার আগে শুধু বলুন, আজ যা হয়েছে তার জন্য ধন্যবাদ, যা হোক আমি প্রস্তুত। এই দুটো ছোট্ট আচার বদলে দিতে পারে আপনার ভাগ্যরেখা। বিপদ থেকে বাঁচতে তিনটি আধ্যাত্মিক টিপস। এক, ঘুমোতে যাওয়ার আগে পায়ের কাছে লবণ রাখুন, নেতিবাচক শক্তি দূর হয়। দুই, সপ্তাহে একদিন কোনো গরিব মানুষকে বা রোজ পশু পাখিকে খেতে দিন, ভাগ্য প্রসন্ন হয়। তিন, সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দেখুন, বলুন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ্যা, প্রভাতে করদর্শনম। এতে দিনের শুরু হয় ইতিবাচক শক্তি দিয়ে। জীবনে সবকিছু থাকবে, হয়তো গাড়ি থাকবে, টাকা থাকবে, চাকরি থাকবে, কিন্তু শান্তিটা থাকবে তো? আর সেই শান্তি আসে কোথা থেকে জানেন? একটা নির্ভরতা থেকে, ঈশ্বরের উপর একটা ছোট্ট বিশ্বাস যে তিনি আছেন, পাশে আছেন, সব দেখছেন, সব জানেন। আপনার শুধু দরকার একটু মনোযোগ।
একটু প্রার্থনা, একটু ধৈর্য, তাহলেই ভাগ্য নিজেই বদলাবে অজান্তেই, নিঃশব্দে। ভাগ্য পরিবর্তনের জন্য বড় কিছু করতে হয় না, ছোট কিছু নিয়মিত করলেই হয়। যদি মনে হয় এই ছোট্ট আচার আচরণে মন ছুঁয়েছে, তবে কমেন্টে লিখুন আমি বিশ্বাস করি, আর নিজের নামের প্রথম অক্ষরটা লিখুন। আমি জানিয়ে দেব ঈশ্বর আপনার জন্য কি লিখে রেখেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলটা শুধুই ভিডিওর নয়, এটা আপনাদের জীবনের একটা আস্থা, আর এই আস্থার ভিতরেই তো ঈশ্বর বাস করেন। আজ আপনি যদি শুধু শুনে যান, কাল আপনি হয়তো নিজেই কাউকে শোনাবেন। জীবন বদলানোটা কত সহজ ছিল বলুন তো, আর আমরা শুধু সময় নষ্ট করছিলাম।